আরে ভাই, মক্ত ভাই, 19 ডায়মন্ড, 19 ডায়মন্ডে কি পাইয়া গেলাম রে বাবা। মাত্র 19 ডায়মন্ডে পাইয়া দিছি রে ভাই, মাত্র 19 ডায়মন্ডে। আজকে মেরে সফল হইলাম। 19 ডায়মন্ড মেরে আজকে সফল। মাত্র 19 ডায়মন্ডে পাইছি। আরে ভাই, মাত্র 19 ডায়মন্ডে পাইয়া দিছি রে ভাই। ও ভাই, হোয়াটসঅ্যাপ, পয়সা কি পাইয়া গেছি রে ভাই, 19 ডায়মন্ড এটা। গেরিনা এতদিন একটা ভালো কাজ করেছে রে বাবা। মাত্র, মাত্র, মাত্র 19 ডায়মন্ডে পাইয়া দিছি রে ভাই। হোয়াটসঅ্যাপ।
কেউ তো আয় রে ভাই। এটা ভাই সত্যি সত্যি, এটা ভাই সত্যি অনেক ভাই, এই গ্লিচটা কিন্তু সত্যি ভাই, সত্যি এই গ্লিচটা ভাই। বারমুডা দেখা যাচ্ছে রে ভাই। ও ভাই, এটা কি করে যাচ্ছি ভাই, মাত্র 19 ডায়মন্ডে নিয়ে নিলাম আমি ভাই।
Go for the arsenal. Head to the vending machine.
আজকে আসলো, আজকে নিয়ে নিলাম guys.
Follow me.
এই লুকটা দেখো ভাই, লুকটা দেখছো কি জোস।
Zip line here.
Head there.
এইখান থেকে দেখলে অনেক অনেক দেখতে পারবে লুকটা, দেখছো guys।
Stay alert.
তিনজন থেকে আর্সেনাল কিভাবে সম্ভব এটা ভাই? এখানে তো নামতেই পারি না, আর্সেনাল কিভাবে পেয়ে গেলাম ভাই?
Heads up.
মাত্র 19 diamond এটা আজকে আসলো ভাই, 19 ডায়মন্ড স্পিন করে পাইয়া গেছি ভাই।
Enemy dropping close.
এর থেকে আর সৌভাগ্য আর কি আছে ভাই।
Got a gun.
না, আমি সেটিং অন্যটাই চলে এসেছি। একটা নিয়ে দেখছি ভাই, একটা নিয়ে দেখছি আমি, কই যেন গেল এটা এনিমিটা কই ভাই? মারতেছে মারতেছে, কোত্থেকে যেন মারলো ভাই।
I need equipment.
এবার এটা আর্সেনাল কিভাবে দিয়ে দিচ্ছে ভাই? এত তাদের আর্সেনাল কিভাবে দেয়? লাইনম্যান আছে নেই, তো গাইস, আজকে একটা কি বলে স্কাইট বুট আসছে, দেখছো অ্যানিমেশন সহ। তো গাইস, ওইখানে মাত্র 19 ডায়মন্ড মারছি, 19 ডায়মন্ডে ভাই স্কাইট বুটটা ফ্রিতে পেয়ে গেছি আমি ভাই, মাত্র 19 ডায়মন্ড।
Skill on cooldown.
আর ডায়মন্ডগুলোও পেয়েছি ভাই ফ্রিতে, কারণ আমি একটা ওয়েবসাইট আছি যেখানে ফ্রিতে ফ্রিতে ডায়মন্ড দেয়। ওদের একটা কুইজ আছে, কুইজে খেলতে পারলে ডায়মন্ড, কুইজে অংশগ্রহণ করে কুইজের উত্তর দিতে পারলে ডায়মন্ড দিয়ে দেয়। তো সেভাবে আমি অংশগ্রহণ করেছি এবং কুইজের প্রশ্নের আনসার দিতে পেরে আমিও 35 ডায়মন্ড পাইছি এবং ওই 35 ডায়মন্ড দিয়ে আজকে একটা স্পিন মারছি রে ভাই।
Skill on cooldown.
9 ডায়মন্ড দিয়ে পাই নাই, কিন্তু 19 ডায়মন্ড দিয়ে গাইস পাইয়া গেছি ভাই। এর থেকে আর সৌভাগ্য কি, মাত্র 19 ডায়মন্ড দিয়ে স্কেট বুটটা পাইয়া গেছি। অ্যানিমেশন ছাড়া ভাই, অ্যানিমেশনটা পাই নাই, কিন্তু স্কেট বুটটা পেয়েছি। আমি তো বুঝছি আমার ডায়মন্ড গুলো মাইর গেছে। গেরিনা আমার সাথে একটা এতদিন একটা ভালো কাজ করেছে গাইস, গেরিনা একটা ভালো কাজ করে আমি একটু আছে নিয়ে যেতে হবে। চান্দু কিন্তু এখানে নামতে পারে, আমার ভাই চান্দুটা নামতে পারে কেন? আরে ভাই নামা মাত্র কি ভাইটা, নামা মাত্র আর্সেনালের কার্ড দিয়ে দিচ্ছে, গেমটাকে একেবারে ফালতু গেম বানিয়ে। তো যারা যারা ওই ওয়েবসাইটে ঢুকে কুইজে অংশগ্রহণ করে ডায়মন্ড নিতে চাও, তো সবাই সাবস্ক্রাইব করে দাও, লাইভটা শেয়ার করো এবং একটা লাইক করে দাও এবং এই কমেন্ট করো। আর এই লাইভের শেষে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব ওই চ্যানেল, ওই ওয়েবসাইটের লিঙ্কটা। তো যারা যারা এখনো সাবস্ক্রাইব করে নাই সবাই সাবস্ক্রাইব করে দাও। ওই লিঙ্কটা শুধু যেই সাবস্ক্রাইব করেছে সেই পাবে, এর বাইরে আর কেউ পাবে না। তোমরা এখানে ফ্রিতে হোয়াটসঅ্যাপে জয়েন হয়ে ফ্রিতে টপ আপ করতে পারবে এবং কম দামে টপ আপ করতে চাইলে এটাতে ক্লিক করতে পারবে। খেলাতে মনোযোগ দিয়ে খেলতে হবে। আসলে আমার গলায় অনেক ব্যথা, ঠান্ডার মধ্যে এখন আসছি খেলা দেখে। এখানে টুর্নামেন্ট আসছে, টুর্নামেন্ট দেখে এখন আসলাম।
আমি চলে যাই আমার টিমমেটের কাছে। 6 নম্বর ভাই দেখি এখানে কি করে, খেলতেছে না নাকি দাঁড়িয়ে আছে দেখি কেন। এ নেট নাই নাকি? এ হ্যালো ভাই, নেট নাই নাকি? ওর কিন্তু নেট চলে গেছে গাইস। সামনে কিন্তু একটা এনিমি দেখতে পাচ্ছি। এইখানে আছে কিন্তু এনিমিটা। এই ভাই মারতে পারিনি রে। এখানে হয়তো আর কেউ আছে, নাহলে গ্লোয়াল মেরে যাবে কেন? ও তো গ্লোয়াল মেরে যাওয়ার কথা না। কেউ তো নাই, গিয়ে দেখতে হবে। কেন এখান থেকে কি হলো? তার আগে আমাকে ওদের রিভাইভ করতে হবে। গাইস, আমাদের একটা জুন পুষার লাগবে, কারো কাছে জুন পুষার থাকলে এখান থেকে গেলে একটু ঝামেলা, অনেক কিছু করে যেতে হবে। তো যেটা বলছি আর কি, কারো কাছে জুন পুষার থাকলে বলো, আমাদের একটা জুন পুষার দরকার ভাই। কিছুদিন পর একটা টুর্নামেন্ট ছাড়া হবে, এখানে আমাদের জুন পুষার দরকার। এটা ভাই ক্লিয়ার হও। গাড়ির কিন্তু একেবারে অবস্থা ভালো না ভাই।
এখানে একটা আমি চ্যালেঞ্জ দেখছিলাম, ওই চ্যালেঞ্জটাতে যাবো। চ্যালেঞ্জটা হচ্ছে এখান থেকে লাফ মেরে এই বাড়িটার উপর। আমার টিমমেট খাইয়ে ফেলছে। লাল হচ্ছে না কেন রে?
Help me! Help me!
ভাই, নাম, নাম, নাম। এটার কারণে বেঁচে গেলাম, গ্লোবালও নাই রে ভাই আমার।
Head there.
আরে ভাই, গ্লোবাল নাই তো আমার কাছে। তাড়াতাড়ি কি হবে ভাই, আমার কাছে গ্লোবালও নাই ভাই, কি করে যে খেলি। হো হো।
Hello bro, what's price twice?
Mish quanto la Lituania.